নিজেকে ভালো রাখার রহস্যগুলো জেনে নিন। প্রথমত, অন্যের উপর নির্ভরশীলতা কমিয়ে নিজের খুশি খুঁজুন। আমাদের জীবন নানা রকম সম্পর্ক, চাওয়া পাওয়া এবং দায়িত্বে ভরা। তবুও সবকিছুর গভীরে আমাদের নিজের মন থাকে। মন যদি ভালো না থাকে তবে আশেপাশের সবকিছুই নিষ্প্রাণ মনে হয়। তাই জীবনে যাই করুন না কেন, নিজের ভালো থাকার কারণ অন্যের মাঝে খোঁজার চেষ্টা করা একেবারে ঠিক নয়। একজন শিক্ষক বলেছিলেন, নিজেকে খুশি রাখার দায়িত্ব তোমারই। অন্য কারো ওপর এতটা নির্ভরশীল হবে না যে তাদের দেয়া হতাশা তোমার পুরো মনকে আঘাত করে। কথাগুলো যত সহজ শোনায়, বাস্তবে ততটাই গভীর। আমাদের অনেকেরই মনে হয় অন্যের ভালোবাসা, প্রশংসা বা স্বীকৃতি পেলেই আমরা আনন্দিত হতে পারব। কিন্তু এই মনোভাবই আমাদের জীবনে অনেক দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তাই নিজের সাথে সম্পর্ক গড়ে তুলুন। মানসিক শান্তি ও আত্মনির্ভরশীলতার প্রথম শর্ত হলো নিজের সাথে সুন্দর সম্পর্ক তৈরি করা। যদি কখনো মন খারাপ হয়, সেটা অন্যের ওপর নির্ভর না করে নিজেই কাটানোর চেষ্টা করুন। নিজের জন্য একটু সময় নিয়ে এক কাপ গরম কফি বানিয়ে রোদে বসুন, বই পড়ুন। পছন্দের লেখকের বই আপনাকে মুহূর্তেই ভিন্ন জগতে নিয়ে যেতে পারে। গান শুনুন, হেমন্তের গান বা নিজের প্রিয় কোনো মিউজিক প্লে করুন। সুরের জাদুতে মন ভালো হয়ে যাবে। প্রার্থনা করুন। যার যার ধর্ম অনুসারে প্রার্থনা করলে মানসিক শান্তি আসে। নিজের সৃজনশীলতা কাজে লাগান। ছবি আঁকা, গান গাওয়া, লেখালেখি, যাই হোক, নিজের কোনো বিশেষ দক্ষতায় ব্যস্ত থাকুন। আমরা প্রায়ই নিজের গুরুত্ব অন্যের চোখে মাপতে যাই, কিন্তু এতে হতাশা ছাড়া কিছুই আসে না। অন্যরা যদি আপনার গুণগুলো না দেখে, সেটা তাদের সীমাবদ্ধতা। আপনি নিজের কাছে যথেষ্ট। একা রেস্টুরেন্টে বসে খাওয়া কিংবা পার্কে নিজের সাথে সময় কাটানোকে স্বাভাবিক করতে হবে। অন্যের ব্যঙ্গাত্মক মন্তব্য বা অযথা সমালোচনায় মন খারাপ করা বন্ধ করতে হবে। খুব বেশি হতাশ লাগলে একা রুমে বসে নিজেকে সময় দিন। পুরনো কোনো স্মৃতি মনে করে হাসুন বা কাঁদুন। নিজেকে ভালো রাখার অন্যতম উপায় হলো নিজের জন্য কিছু করা। যেমন নিজের কোনো সাফল্যে নিজেকে ট্রিট দিন। ব্যর্থ হলে নিজের সাথে অভিমান করুন, আবার প্রতিজ্ঞাবদ্ধ হন। নিজের পছন্দের ড্রেস কিনুন। নিজের জন্মদিনে নিজেকে উপহার দিন। সুযোগ পেলে সুবিধা বঞ্চিত শিশুদের সাথে আনন্দ ভাগাভাগি করুন। এতে আপনার মন হালকা হয়ে যাবে। একটি সুন্দর ব্যক্তিত্ব তৈরির জন্য মানসিক ও আর্থিক স্বাধীনতা জরুরি। আপনি যদি নিজের প্রয়োজন নিজের মতো করে মেটাতে পারেন, তবে অন্যের ওপর নির্ভরশীলতার প্রয়োজন কমে যাবে। নিজের ইচ্ছামতো কিছু ফুল কিনুন, যা ঘরের এক কোণে সৌন্দর্য ও সুগন্ধ ছড়াবে। না বলার সাহস রাখুন। সবাইকে খুশি রাখার দায়িত্ব আপনার নয়। দুনিয়ার কারো পক্ষেই এটা সম্ভব নয়। তাই যেখানে প্রয়োজন সেখানে না বলার অভ্যাসটা গড়ে তুলুন। অন্যের থেকে অপ্রয়োজনীয় চাওয়া বন্ধ করুন। আমার বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করেন না, বন্ধু আমাকে সময় দেয় না, আমার প্রিয়জন আমাকে অবহেলা করে, এমন অভিযোগ আমাদের দুঃখ বাড়ায়। আসলে এগুলো মানসিক অশান্তি তৈরি করা ছাড়া কিছুই করে না। মনে রাখবেন, নিজেকে ভালো রাখার জন্য আপনার সবচেয়ে প্রয়োজনীয় বন্ধু আপনি নিজেই। নিজের মনের যত্ন নিন, নিজের খুশির জন্য অন্যের দিকে তাকিয়ে থাকার বদলে নিজে কিছু করুন। এক সুন্দর ব্যক্তিত্ব গড়ে তুলুন, যা আপনাকে জীবনের প্রতিটি ধাপে সাহস যোগাবে।